Hello students, welcome to our Info Education channel. আজ আমি তোমাদের নিয়ে চলে এসেছি ক্লাস টেনের চতুর্থ নাম্বার অধ্যায় বর্জ্য ব্যবস্থাপনা। এই চ্যাপ্টারের কী কী ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, বিগত যে 8 বছর 2017 সাল থেকে 2024 সাল পর্যন্ত কী কী প্রশ্ন পড়েছে সেগুলো শর্ট কোশ্চেন, এমসিকিউ, এসএকিউ, 3 নম্বরের। এই হ্যাঁ, বলে রাখি যে এই চ্যাপ্টার থেকে তোমাদের 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বারের পড়বে, কিন্তু 5 নাম্বারের কোনো প্রশ্ন এই চ্যাপ্টার থেকে নেই। তো কী কী প্রশ্ন পড়েছে এবং এবছরে কী কী ইম্পর্টেন্ট আছে সেগুলো সব কিছুই হলো যে আলোচনা করব। চলো তাহলে শুরু করা না। দেখো, আমি সব আগে থাকতে লিখে রেখেছি, তো সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। দেখো, কয়েকটা প্রথমে 1 নম্বরের প্রশ্ন এমসিকিউ দিয়েছি। প্রথমে আছে বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতিগুলো হলো বর্জ্যের পুনর্ব্যবহার অপশান এ, বি বর্জ্যের পুনর্নবীকরণ অপশান বি, অপশান সি হলো যে বর্জ্যের পরিমাণগত হ্রাস, আর অপশান ডি হলো সবগুলোই প্রযোজ্য। তো আমরা জানি বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতিগুলোর মধ্যে কি কি পড়ে। তো 1 নম্বর পড়ে কি বর্জ্যের পরিমাণ হ্রাস, 2 নম্বর বর্জ্যের উৎপাদন বন্ধ, 3 নম্বর হলো যে পুনর্ব্যবহার, 4 নম্বর পুনর্নবীকরণ। দেখো এগুলো এখানে সবকটাই আছে, শুধু এখানে একটাই নেই যে বর্জ্যের উৎপাদন বন্ধ। তাহলে এখানে কি হচ্ছে যে সবগুলোই প্রযোজ্য। আমরা এখানে উত্তরটা কি করব, অপশান ডি, সবগুলোই প্রযোজ্য উত্তর। তারপর আছে নিম্নলিখিত কোন বর্জ্য পদার্থটি জৈব অভঙ্গুর বর্জ্য? প্লাস্টিক বর্জ্য, কৃত্রিম রবার বর্জ্য, অ্যালুমিনিয়াম পাত, সবগুলি প্রযোজ্য। এখানে কী হবে, জৈব অভঙ্গুর মানে যেটা ভাঙা যায় না সেটা হবে যে কি প্লাস্টিক। তাহলে এটা আমরা চোখ বন্ধ করে অপশান এ লিখে দেবো। তারপর আছে যানবাহনের কার্বন কণার নির্গমন রোধের জন্য ব্যবহার করা হয়। আমরা প্রত্যেকেই জানি, আমরা সবাই কি জানি যে শিল্পের নির্গত বায়ু দূষণকারী পদার্থের অবসান ঘটিয়ে বায়ুকে বিপন্নমুক্ত করাকে কি বলা হয়? স্ক্রাবার। তাহলে এটা উত্তর হবে স্ক্রাবার, মানে অপশান সি। তারপর আছে দেখো 4 নম্বর, মানব শরীরে দূষিত জল থেকে সৃষ্টি হয়। তো দূষিত জল থেকে জলবাহিত রোগ কোনটা? আমাশা, হাঁপানি, ফুসফুসের ক্যান্সার, দৃষ্টিহীনতা। এখানের মধ্যে এই তিনটা তো হবেই না, তাহলে চোখ বন্ধ করে এখানে কোনটা উত্তর? অপশান এ, আমাশা।
তারপরে দেখো 5 নম্বর আছে, নিম্নলিখিতগুলির মধ্যে পরিবেশে সর্বাধিক ক্ষতিকারক দূষক হল, সবথেকে বেশি ক্ষতিকারক দূষক কোনটা? পলিথিন, খবরের কাগজ, ফেলে দেওয়া খাবার, প্রাণীর বর্জ্য। তাহলে দেখো খবরের কাগজ, ফেলে দেওয়া খাবার, প্রাণীর বর্জ্য, এগুলো কি, এগুলো মাটির সাথে মিশে যায়, কিন্তু পলিথিন এটা কোনোদিনও মেশে না। তাহলে এখানে কী হবে? অপশান এ পলিথিন উত্তর, বা এখানেও টিক মেরে দিতে পারি। তারপরের প্রশ্ন কি আছে? 6 নম্বর, বিষাক্ত নয় এমন একটি বর্জ্য পদার্থের উদাহরণ হল ধানের খোসা, ফ্লাই অ্যাশ, পলিথিন, ক্যাডমিয়াম। তাহলে দেখো ফ্লাই অ্যাশ, পলিথিন, ক্যাডমিয়াম এগুলো সবকটা বিষাক্ত, ধানের খোসাটা ততটা বিষাক্ত নয়। তাহলে এটা কী হবে? অপশান এ ধানের খোসা, যেটাকে আমরা তুষ বলি। সাতেরটা কি, নিম্নলিখিত গুলির মধ্যে বিষাক্ত বর্জ্য হল পারদ, কৃষিজমির বর্জ্য, সেলুলোজ, রান্নাঘরের বর্জ্য। তাহলে এখানে কী হবে? আমরা জানি পারদ থেকে কি দূষণ হয়, পারদ থেকে হয়েছিল মিনামাটা রোগ। তাহলে এখানে কী হবে? পারদ তার মানে বিষাক্ত বর্জ্য, অপশান এ, এখানেও অপশান এ হবে। তারপরে দেখো একটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্য হল সবজির খোসা, সাবান জল, খাবার প্যাকেট, ইঞ্জেকশনের সিরিঞ্জ। এটা বোঝাই যাচ্ছে কোনটা হবে, অপশান ডি অবশ্যই ইঞ্জেকশনের সিরিঞ্জ। তারপর আছে দেখো ক্লিন সিটি পরিকল্পনাটি পরিকল্পিত হয় কোথায়? কলকাতায়, দিল্লি, মুম্বাই, গুজরাট শহরে। এই উত্তরটা কিন্তু তোমরা বলবে, তোমরা কমেন্ট করে আমাকে জানাও যে এর উত্তরটা কি হবে, আমি বলবো না, তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানাও। তারপরে দেখো কি আছে, আর্সেনিক এক প্রকার তরল বর্জ্য, গ্যাসীয় বর্জ্য, বিষাক্ত বর্জ্য, বিষহীন বর্জ্য। এটা হলো যে কি হবে, এর উত্তরটাও তোমরা আমাকে কমেন্ট করে জানাবে অবশ্যই। এগুলো হলো যে তোমাদের টাস্ক দেওয়া হলো। দশম শ্রেণীর বিভিন্ন বিষয়ের সাজেশনস, নোটস, মক টেস্ট দিতে এবং ফার্স্ট, সেকেন্ড, থার্ড টার্মের কোশ্চেন পেপারের সাজেশন পাওয়ার জন্য আমাদের ওয়েবসাইট www.infoeducations.com অবশ্যই তোমরা ভিজিট করবে। এছাড়া বিভিন্ন সুযোগ সুবিধা ও তথ্য পাওয়ার জন্য তোমরা আমাদের বিভিন্ন social media channel, WhatsApp, Facebook, Telegram, Instagram এগুলোয় জয়েন হতে পারো। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। তাছাড়া আমাদের যে ভিডিওগুলো ভালো লাগলে তোমরা বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো। যে প্রশ্নগুলোর উত্তর আমরা তোমাদের কাছ থেকে চাইছি সেই প্রশ্নের উত্তরগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও আমাদেরকে। এরপর আসছে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, যেগুলোর প্রত্যেকটা মান হলো যে 2 নাম্বার করে আছে। তো দেখো 2019 সালে কি পড়েছিল, বর্জ্য ব্যবস্থাপনা কি? বর্জ্য ব্যবস্থাপনা কি? এর উত্তরে যেটা আমি এখানে লিখেছি কি, দূষণের মাত্রা প্রকৃতির সহনসীমার মধ্যে রাখার উদ্দেশ্যে গৃহীত উন্নত প্রযুক্তি নির্ভর ব্যবস্থাপনা, যার দ্বারা বর্জ্য পদার্থের পুনর্ব্যবহার ও সংরক্ষণ সম্ভব, তাকে বর্জ্য ব্যবস্থাপনা বলে। মানে কি, দূষণের মানে প্রকৃতিতে দূষণের যে সহনসীমা আছে, মানে সহ্য ক্ষমতা আছে, সেই সহ্য ক্ষমতার মধ্যে রেখে যে উন্নতি প্রযুক্তিতে যে ব্যবস্থাপনার মধ্যে দিয়ে বজ্র পদার্থগুলোকে আবার কি বজ্র বলছি সরি বর্জ্য পদার্থগুলোকে যে কি পুনর্ব্যবহার তার সংরক্ষণ করা সম্ভব হয়, তাকে সেই ব্যবস্থাটাকে কি বলা হচ্ছে যে বর্জ্য ব্যবস্থাপনা। তারপরের প্রশ্ন, এটা 17 সালেও পড়েছে আবার 23 সালেও পড়েছে। কি দেখো, বর্জ্যের পুনর্ব্যবহার কাকে বলে? বুঝতেই পারছো পুনর্ব্যবহার কথাটার মধ্যে দিয়ে যেটাকে আবার ব্যবহার করা যায়। যেমন কি একই অবস্থায় কোনো বস্তু ব্যবহারের পর পুনরায় তা ব্যবহৃত হলে তাকে সেই বস্তুর পুনর্ব্যবহার বলে, মানে পুনরায় যেটাকে ব্যবহার করা যাচ্ছে। যেমন খবরের কাগজের বহুবিধ ব্যবহার, যে খবরের কাগজকে আমরা নানাভাবে ব্যবহার করে থাকি। 3 নম্বর দেখো কি বলেছে, বর্জ্য ব্যবস্থাপনায় ভরাটকরণ কাকে বলে? এটা 2020-তেও পড়েছে, 2017-তেও পড়েছে। বর্জ্য ব্যবস্থাপনায় শহরাঞ্চলের বর্জ্য শহরের বাইরে নিচু জায়গায় জমা করার পদ্ধতিকে ভরাটকরণ বা ল্যান্ডফিল বলে। মানে শহরের বাইরে একটা জায়গায় সেখানে সেই সমস্ত কিছু বর্জ্য কী করে যে জমা করে, সেই জমা করাটাকে কী বলা হচ্ছে ভরাটকরণ। দেখো 4 নম্বর প্রশ্ন কি আছে, যেটা 2020 সালে পড়েছিল, পৌরসভার বর্জ্যের সংজ্ঞা দাও। কোনো পৌর এলাকার অন্তর্গত গৃহস্থলীর বর্জ্য, বাণিজ্য কেন্দ্রের বর্জ্য, শিল্প কলকারখানার বর্জ্য, হাসপাতালের বর্জ্য, এই সবগুলোকে পৌরসভার বর্জ্য বলা হয়। মানে কি একটা কোনো পৌরসভা বলতে গেলে কি শহর অঞ্চলের যেটা বলছে, সেই শহর অঞ্চলের কি যে সমস্ত বর্জ্য পদার্থগুলো আছে সেগুলো হলো যে গৃহস্থলী থেকে শুরু করে হাসপাতাল, কলকারখানা, সব কিছু এই বাণিজ্য কেন্দ্র, এই সবগুলোকে একত্রে কি বলা হচ্ছে পৌরসভার বর্জ্য।
তেজস্ক্রিয় বর্জ্য কাকে বলে? এটা 2019 সালে পড়েছে। পারমাণবিক তেজস্ক্রিয় মানে বুঝতে পারছো পারমাণবিক ক্ষেত্রে হবে। পারমাণবিক চুল্লি, পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্রে পারমাণবিক বোমার বিস্ফোরণ ও পারমাণবিক গবেষণার কারণে সৃষ্ট তেজস্ক্রিয় পদার্থকে তেজস্ক্রিয় বর্জ্য বলে। এরপরে আছে দেখো যে বর্জ্যের পুনর্নবীকরণ বলতে কি বোঝো? এটা 2018 সালে পড়েছে এই প্রশ্নটা। অবস্থার পরিবর্তন ঘটিয়ে ব্যবহার উপযোগী দ্রব্যে পরিণত করাকে পুনর্নবীকরণ বলে। মানে অবস্থার যেটা আগে ছিল সেই অবস্থাটা হলো যে মানে সেটা হলো যে অন্য অবস্থায় নিয়ে যাওয়া। যেমন ধরো একটা লোহার কিছু ছিল, রডই ছিল বা যা কিছু হবে, সেই রডটাকে হলো যে আবার গলিয়ে অন্য আরও একটা জিনিসে পরিণত করা। সেই যেমন টিন, কাঁচ, এগুলোকে কি হচ্ছে, এগুলোকে গলিয়ে আবার কি হচ্ছে যে নতুনভাবে আবার অন্য কিছু নতুন দ্রব্য তৈরি করা হচ্ছে, সেইটাকে বলা হচ্ছে কি পুনর্নবীকরণ। তারপরে কি আছে দেখো 7 নম্বর, বর্জ্যের পৃথকীকরণ কিভাবে করা হয়? মানে বর্জ্যগুলোকে কিভাবে পৃথক করা হয়। আমরা সকলেই দেখেছি যে বর্জ্য হলো যে ট্রাকে করে হলো যে নিতে আসে, নিতে আসে না, যে দেখবে হলো যে দুটো ওখানে করা থাকে, যে দু রকম, একটা হলুদ পাত্র থাকে আর একটা কি থাকে, সবুজ পাত্র থাকে। সেই দুটো পাত্রের মধ্যে আমরা কি করি, যে যেগুলো জৈব ভঙ্গুর পদার্থ, মানে যেগুলো অর্থাৎ মাটির সাথে মিশে যাচ্ছে আর কি, সেগুলোকে আমরা সবুজ পাত্রে রাখি। যেমন কি সবজির খোসা, বিভিন্ন হলো যে ডিমের খোসা, এ সব কিছু, এগুলোকে কি আমরা সবুজ পাত্রে রাখি। আর যেগুলো কি হচ্ছে, যেগুলো হলো যে অভঙ্গুর, যেমন পলিথিন, কাঁচ ফাঁচ, এগুলো হলো যে কি, এগুলো মাটির সাথে মেশে না, এগুলোকে আমরা কি প্লাস্টিক, এগুলোকে আমরা হলুদ পাত্রে একটা রাখি। এইভাবে হলো যে দুটো বর্জ্যকে আলাদা আলাদা করে রাখা হয়। দেখো এখানে সেটাই বলা আছে, জমা করার স্থানে বর্জ্যগুলোকে চরিত্র অনুযায়ী জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্যে পৃথক করা হয়। মূলত সবুজ পাত্রে জৈব ভঙ্গুর ও হলুদ পাত্রে জৈব অভঙ্গুর বর্জ্য রাখা হয়। প্রকৃতি অনুযায়ী এগুলোকে তরল, শুষ্ক, আর্দ্র প্রভৃতি প্রকৃতি মেনে পৃথক করা প্রয়োজন, যেটা আমি বললাম। তারপরে কি বলেছে দেখো, কম্পোস্টিং কি? কম্পোস্টিং কি? যে পদ্ধতিতে জৈব বর্জ্য পদার্থকে ব্যাকটেরিয়া দ্বারা বিয়োজন ঘটিয়ে হিউমাসে পরিণত করা হয় তাকে কম্পোস্টিং বলে। হিউমাস কি? মাটি সৃষ্টিতে কাজে লাগে, সেই হিউমাসে পরিণত করা হয় তাকে, তখন তাকে বলা হচ্ছে কি কম্পোস্টিং।
তারপরে কি আছে দেখো, যে কঠিন বর্জ্য পদার্থের সংজ্ঞা দাও, এটা 2024 সালে পড়েছে। যে সকল বর্জ্য পদার্থ পরিবেশে সহজে বিয়োজিত হয় না বা আদৌ বিয়োজিত হয় না, তাদের সাধারণত কঠিন বর্জ্য পদার্থ বলে। মানে যেগুলো সহজে একদম বিয়োজিত হয় না কিংবা আদৌ এটা বিয়োজিত হবে কি না তার কোনো গ্যারান্টি নেই, মানে বিয়োজিত নাও হতে পারে, তাকে কি বলা হচ্ছে? কঠিন বর্জ্য পদার্থ। যেমন কি গ্লাস, বোতল, কাচের টুকরো, প্লাস্টিক, এগুলো কি, এগুলো কোনো মানে বিয়োজিত হয় না, মানে এগুলো ভেঙে যায় না, পচে যায় না, এগুলোকে বলা হচ্ছে কঠিন বর্জ্য পদার্থ। তারপরে কি আছে দেখো, বিওডি কি অথবা ইউট্রোফিকেশন বলতে কি বোঝো? এখানে আমি এই দুটো প্রশ্নকে আমি মার্জ করে লিখে দিয়েছি, বুঝলে তো? এর উত্তর হলো যে প্রায় অনেকটা এক, আমি তাই দুটো প্রশ্নকে মার্জ করে লিখে দিয়েছি। যে বিওডি পুরো কথা কি? বায়োলজিক্যাল অক্সিজেন ডিম্যান্ড, মানে যখন হলো যে তরল বর্জ্য মিশ্রিত জলাশয় কচুরিপানায় ভরাট হয়ে যায়। তোমরা অবশ্যই দেখেছো যে কোনো কোনো পুকুর একদম পুরো সবুজ হয়ে গেছে, আবার হলো যে কচুরিপানায় পুরো একদম মানে ভরে গেছে, সেই সমস্ত কচুরিপানা জলে দ্রবীভূত বেশিরভাগ অক্সিজেন গ্রহণ করায় জলাশয়ে মাছ ও অন্যান্য প্রাণী অক্সিজেনের অভাব দেখা যায়। জলজ প্রাণীর এই অক্সিজেন চাহিদাকে বিওডি বলে। মানে যখন ওই কচুরিপানায় ভরে যায় তখন কী হয়, যে ওই পুকুরে যে সমস্ত জলজ প্রাণীগুলো থাকে তাদের কি অক্সিজেনের চাহিদা হয়ে পড়ে, ওপরটা ব্লক করে দিচ্ছে, আর কোনো অক্সিজেন আসছে না, সেই তখন তাকে কি বলা হচ্ছে? বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড বা বিওডি। এটা একটা কোশ্চেন হলো। আর একটা আমি কি দিয়েছিলাম ওখানে, ইউট্রোফিকেশন। তখন কি বলছে, এরূপ অবস্থায় জলাশয় মজে গিয়ে ভরাট হওয়াকে ইউট্রোফিকেশন। মানে এই অবস্থায় কি হচ্ছে, জলাশয় মানে মজে যাচ্ছে, মজে যাওয়া মানে কি পচে যাচ্ছে, সেই পচে গিয়ে যে জলাশয় ভরাট হয়ে যাচ্ছে সেই জলাশয়টাকে কি বলা হচ্ছে? ইউট্রোফিকেশন। বোঝা গেছে? তারপরে প্রশ্ন দেখো কি, এগুলো আমি এক্সট্রা কোশ্চেন দিয়েছি যে এগুলো হলো যে এবারে তোমাদের এ আছে, ইম্পর্টেন্ট আছে। লিচেট কি? ল্যান্ডফিল বা ভরাটকরণ করা বর্জ্য পদার্থ বৃষ্টির জলে ধুয়ে গেলে সেই বর্জ্য ধোয়া ময়লা জলকে লিচেট বলে। এই লিচেট খুব কি বিষাক্ত প্রকৃতির হয়। এর দ্বারা যেমন মৃত্তিকা দূষণ ঘটে তেমনি জলাশয়ের জল ও ভৌমজল দূষিত হয়ে পড়ে। কারণ কি, ভরাটকরণ করার পর হলো যে ওই যে জলটা ধুয়ে যাচ্ছে, ওই বর্জ্য পদার্থের জলটা, সেইটা হলো যে কি হচ্ছে, বিষাক্ত, সেটা দূষিত, সেটা এসে মাটিকেও হলো যে দূষণ করছে, আবার কী করছে, ভৌমজলকেও দূষিত করছে। তারপর কি বলছে দেখো, 4R বলতে কি বোঝো? বর্জ্য প্রত্যাখ্যান তথা রিফিউজ, মানে প্রত্যাখ্যানকে বলছে রিফিউজ, বর্জ্যের পরিমাণ হ্রাস বা রিডিউস, বর্জ্যের পুনরায় ব্যবহার বা রিইউজ, অবস্থার পরিবর্তনে নতুন উপযোগী দ্রব্যে রূপান্তর করা বা রিসাইকেল, একত্রে এদেরকে 4R বলে। দেখো চারটেতেই আছে রিফিউজ, রিডিউস, রিইউজ, রিসাইকেল, এই চারটেকে একত্রে কি বলা হচ্ছে? 4R। এরপরে দেখো এর উত্তরগুলো আমি লিখিনি, এগুলো তোমরা বইতেই পেয়ে যাবে সব। এবারের জন্য প্রত্যেক সাল অনুযায়ী দেখো আমি লিখে দিয়েছি যে দেখো কি আছে, সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্ন, এর মান প্রত্যেকটার মান হবে 3। 2017 সাল আর 24 সালেও পড়েছে। দেখো কি, জৈব ভঙ্গুর বর্জ্য ও জৈব অভঙ্গুর বর্জ্যের মধ্যে পার্থক্য করো। তারপর আছে দেখো, বর্জ্য কম্পোস্টিং পদ্ধতি প্রধান সুবিধাগুলো কি কি, এটা 2017 সালে পড়েছে। অথবা করে থাকে না, এই চ্যাপ্টার থেকে হলো যে অবশ্যই দুটো করে প্রশ্ন থাকবে, অর দিয়ে থাকবে। আর বললাম তো এই চ্যাপ্টার থেকে কোনো হলো যে 5 নম্বরের প্রশ্ন থাকবে না। তারপর আছে 3 নম্বরে, গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলো কি কি, এটা 2018 সালে পড়েছে। বর্জ্যের পরিমাণগত হ্রাস কিভাবে করা যায়, 2018 সালে পড়েছে এটা। তারপর আছে 5 নম্বর, পরিবেশের ওপর বর্জ্য পদার্থের 3টি প্রভাব সংক্ষেপে আলোচনা করো, এটা 19, 24 দুটোতেই পড়েছে। বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের যে কোনো 3টি ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। আচ্ছা, এটাও হলো যে এটা 19 সালে পড়েছিল, আমি লিখতে ভুলে গেছিলাম। তারপরে দেখো আছে, প্রকৃতি অনুসারে বর্জ্যের উদাহরণসহ শ্রেণীবিভাগ করো, এটা 2020 সালে। বর্জ্য ব্যবস্থাপনায় 3টি প্রয়োজনীয়তা উল্লেখ করো, এটা 20তেও পড়েছে, এটা 23-এ। তারপরে দেখো 9 নম্বরটা, ভাগীরথী হুগলি নদীর জল বিভিন্ন বর্জ্যের দ্বারা কিভাবে দূষিত হয়েছে, 2023। এখানে 2025 সালে কিন্তু পড়েছে যে প্রভাব, এটা হলো যে কিভাবে দূষিত হয়েছে, মানে এটা কারণগুলো জানতে চেয়েছে। ভাগীরথী হুগলি নদীর জলে বিভিন্ন বর্জ্যের যে প্রভাব আছে, দূষিত হওয়ার যে প্রভাব, এটা হলো যে 25 সালে পড়েছিল। তারপরে দেখো এক্সট্রা দুটো কোশ্চেন আমি দিয়েছি, এবার ইম্পর্টেন্ট হতে চলেছে তোমাদের জন্য।
বর্জ্য ব্যবস্থাপনায় 3R এর ভূমিকা কী? আর একটা হলো যে কঠিন বর্জ্য ব্যবস্থাপনায় পদ্ধতিগুলো কি কি, এগুলো ইম্পর্টেন্ট আছে। এগুলোর সাথে এগুলো তো অবশ্যই আছে, যা যা আমি দেখালাম যে এগুলো লিখেছি যেগুলো, সেগুলো এই কোশ্চেনগুলো তোমাদের জন্য 2026 সালে মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং সামনে তোমাদের টেস্ট পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। তো ভালো করে এই প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে যাবে। এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।